হ্যালো স্টুডেন্টস, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে WBCS group এ এবং বি এর পার্সোনালিটি টেস্ট ঠিক কীরকম হয়, I mean কীরকম কোশ্চেন্স জিজ্ঞাসা করা হয়, কোশ্চেন্স বাংলাতে হয় না ইংলিশে হয়, সেই সম্পর্কে আজকে তোমাদের একটা ডেমনস্ট্রেশন দেব। অন স্ক্রিনে যে পিডিএফটা দেখতে পাচ্ছ সেটা আমার কলিগ ডক্টর মেঘদীপ পালের এবং তার র্যাঙ্ক 2020-র WBCS অনুযায়ী 8 নম্বর র্যাঙ্ক ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিসে সিকিউর করেছেন এবং যদি কম্বাইন্ড লিস্টের কথা বলা হয় তাহলে 35 র্যাঙ্ক তিনি হোল্ড করেছেন। বর্তমানে তিনি ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিসে কর্মরত আছেন। আমরা দেখি তাকে ইন্টারভিউতে যেটা পার্সোনালিটি টেস্ট, সেখানে ঠিক কী ধরনের কোশ্চেন ধরা হয়েছিল সেই সম্পর্কে আমরা দেখব। প্রথমে বলে রাখি, তার ইন্টারভিউটা হয়েছিল 2022 সালের 12ই ডিসেম্বর। তোমরা মিনহোয়াইল জেনে গেছো কিছুটা পার্সোনালিটি টেস্ট সম্পর্কে। প্রথমে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমি অন্য ভিডিওতে বলে দিয়েছি। এইখানে বেশি কী কী কোশ্চেন করা হয়েছে তাকে সেই সম্পর্কে আমি বলবো। দেখো, ফার্স্ট ইন্ট্রোডাকশন, যখন তুমি চেয়ারে বসবে তোমার ইন্ট্রো চাইবে। মেঘদীপের ইন্ট্রো নর্মাল ইন্ট্রোডাকশন যেরকম হয় সেরকমই। তারপর ইন্ট্রোডাকশনের পরে, ওই ইন্ট্রোডাকশনের পরে হয়তো চেয়ারপারসন ম্যাডাম বা স্যার যিনি থাকবেন তিনি কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন। আমার ক্ষেত্রেও এটা হয়েছিল। মেঘদীপের কথা বলছি কারণ এই পিডিএফটাতে তাকে যে জিনিসগুলো, তাকে যে কোশ্চেনগুলো করা হয়েছিল সেই সম্পর্কে বলবো। দেখো, family background, members of family, earning source, এইগুলো সে নর্মাল অ্যান্সার যেরকম হয় সেরকমই দিয়েছে। এরপর দেখো 3 নম্বরে অপশনাল সাবজেক্টে তারা চলে গেছে। প্রথমে বলে রাখি যে মেঘদীপ সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে বিলং করে এবং তার অপশনাল পেপার ছিল হিস্ট্রি। সো নর্মালি তাকে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করতেই পারেন যে কেন তুমি হিস্ট্রি নিয়েছো, সিভিল ইঞ্জিনিয়ারিং কেন নাওনি। তার এই কোশ্চেনটা প্রিপেয়ার ছিল, যেরকম হওয়া উচিত সেরকমই অ্যান্সার দিয়েছে। এরপর দেখো, হয়তো বোর্ড মেম্বারদের মধ্যে 1 থেকে 2 এ শিফট এটাও হতে পারে, একজন বোর্ড মেম্বার ধরতে পারেন। তো এরপরে আসি হবি। হবি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, আমাকেও জিজ্ঞাসা করেছিলেন। তো hobby, books, songs, movies etcetera. ও হয়তো এই তিনটের নাম নিয়েছে। তো তিনটের মধ্যে কোশ্চেন জিজ্ঞাসা করেছে type of songs I like to listen. এখানে মেঘদীপকে জিজ্ঞাসা করা হয়েছে যে কোন ধরনের গান সে পছন্দ করে। ও আনসার দিয়েছে ওল্ড সংস, ওকে, মানে পুরোনো যুগের গান, সেই পিরিয়ড থেকে। এবং সেইখান থেকে কোশ্চেন জিজ্ঞাসা করেছে যে ওই পিরিয়ডের কিছু গান এবং তার সেই গানের গায়ককে, এরকম অ্যান্সার দিয়েছে কিশোর, রফি এরা। Types of movies I like to watch, মানে তাকে মুভিজ সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়। এরপর দেখো কোশ্চেন, এরপরের সেগমেন্টে জিজ্ঞাসা করা হয়েছে two Bengali music directors who were famous all over India in 1950s। 1950-এর দশকে দুজন বেঙ্গলি মিউজিক ডিরেক্টরের নাম বলো যারা খুব ফেমাস হয়েছিলেন। সে অ্যান্সার দিয়েছিল SD Burman and Salil Chowdhury. Okay, SD বর্মনের নাম তো অনেকেই বলে দিতে পারবে, কিন্তু সলিল চৌধুরীর নাম অনেকেই হয়তো শোনোনি বা শুনলেও মনে থাকবে না। নেক্সট কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে সংস অফ SD Burman. যেহেতু সে SD Burman এবং সলিল চৌধুরী বলেছে, তাই তাকে SD বর্মনের গান জিজ্ঞাসা করতে হয়েছে। Mention 7-8 Bengali and Hindi songs. ভাবা যায়, এ থেকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে তাকে। তারপর দেখো first Bengali thriller novel writer, say answer দিতে পারেনি। আর এমনিতেও এটাও একটা টাফ কোশ্চেন ছিল, first Bengali thriller novel writer, সে স্কিপ করে গেছে অ্যাজ ইউজুয়াল। তারপর দেখো watched movie name TE3N, মানে এই টাইপের মুভি আমি নিজেও দেখিনি, not watched, ও দেখেনি। তারপর দেখো রিসেন্ট থ্রিলার মুভিজ ওয়াচড, যেহেতু থ্রিলার মুভি সে পছন্দ করে বলেছে, তাই রিসেন্ট থ্রিলার মুভি যে সে দেখেছে সেটা সম্পর্কে বলতে বলে। দেখো এরপরে জিজ্ঞাসা করা হয়েছে RTI act সম্পর্কে, when passed features where can and can not be used, সে ভালো মতনই অ্যান্সার দিয়েছে। তারপর দেখো আস্কড অ্যাবাউট কলেজিয়াম সিস্টেমস, এই সম্পর্কে সেও অ্যান্সার ভালো দিয়েছে। তারপর দেখো recent Supreme Court debate on RTI collegium conflict, এটার অ্যান্সারও সে ঠিকভাবে দিয়েছে। But interviewers told that I was answering wrong, didn't argue, still don't know what was wrong in the answer. এই ক্ষেত্রে একটা জিনিস দেখো, এই জিনিসটা দেখবে, এই জিনিসটা যখন হবে তখন কিন্তু তর্ক করতে যাবে না, যেটা তারা মেনে নেয়, যেটা তারা বলছেন সেটাই মেনে নাও। Okay, next CM of West Bengal who had been governor of a state, যদি ঠিক মতন জানা না থাকে তাহলে কিন্তু এই কোশ্চেনটা পারবে না। ওকে, সিদ্ধান্ত শঙ্কর রায় খুব ভালো অ্যান্সার দিয়েছে, গভর্নর অফ পাঞ্জাব। নেক্সট দেখো SD Burman song from Aradhana movie, দেখেছো হবি থেকে কত কোশ্চেন জিজ্ঞাসা করেছে।
তারপর দেখো, এক পলকে একটু দেখা, song, singer, movie, music director and actress name, এগুলো তোমরা দেখতে পাচ্ছ সব অ্যান্সার দিয়েছে, but couldn't answer last one. তো সে রীতিমতো ভালো অ্যান্সার দিয়েছে। তারপর দেখো, recent Bengali judge appointed in Supreme Court, say correctly answer দিয়েছে, দীপঙ্কর দত্ত। তো কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের পড়তে হবে, বুঝতে পারছো কোন লেভেলে পড়তে হবে। Famous ladies from Cooch Behar and their works, তার বাড়ি কোচবিহারে, ওই জন্য এখানে কোচবিহার থেকে দিয়েছে, সে অ্যান্সার দিয়েছে তার এলাকা থেকে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা অলরেডি জানো যে নিজের এলাকা থেকে কোশ্চেন করতে পারে। তারপরে তাকে কোশ্চেন করা হয়েছিল asked about National Human Rights Commission, সে ঠিক মতন অ্যান্সার দিয়েছে। মানে পলিটি থেকেও অনেক কোশ্চেন করেছে। Functioning of NHRC, National Human Rights Commission যেটা NHRC, সেটা আবার জিজ্ঞাসা করেছে তারা, সেই সম্পর্কেও সেও কিন্তু অ্যান্সার দিয়েছে ডিফারেন্ট ওয়ার্ডসে, মানে অন্যভাবে বুঝিয়েছে। সিচুয়েশন বেসড কোশ্চেন দেখেছো, সিচুয়েশন বেসড কোশ্চেনও করা হয় on NHRC, what NHRC can do if a government officer violates HR and then doesn't follow directions of NHRC. Okay, তো সে অ্যান্সার দিয়েছে, অ্যান্সারটা দেখে নাও। তো খুব ভালো লেভেলের কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল। আরও কোশ্চেন আছে দেখো সেকেন্ড স্লাইডে। Which code, আগের কোশ্চেনটার সঙ্গে জিজ্ঞাসা করা হয়েছিল। ফার্স্ট থ্রি পোস্ট প্রিফারেন্সেস, তারপর জিজ্ঞাসা করা হয়েছে এটাও যে পুলিশ সার্ভিস কোন পজিশনে। ওকে, তো পুলিশ সার্ভিস সম্পর্কে কিছুটা জিজ্ঞাসা করা হয়েছিল। এক্সিকিউটিভ ফার্স্ট চয়েস ছিল আমি যতদূর জানি, তো I may be mistaken. Okay, তো who is the head of police force in your district, ও দিয়েছে answer SP. OC is the head of your local police station, what is his rank, say answer দিয়েছে SI. Difference between OC and IC, normal answer. তো what are the functions of SI, SI এর কাজগুলো কি। Okay, asked about recent elections in Gujarat and, এই যে এখান থেকে দেখো একটা জিনিস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন দিয়েছে। Asked party wise seats, T wise seat বলেছে ওই দুটো স্টেটসে। এটা ডেটাটা মনে রাখা সবসময় সম্ভব হয় না, ও হয়তো কুডেন্ট আনসার দিতে পারেনি, only mentioned AAP won 5 seats, সে যথেষ্ট ভালো অ্যান্সার দিয়েছে। তারপর asked about a strikingly new event that happened in Gujarat election, তো এটা গুজরাট ইলেকশন, তখন ইলেকশন হচ্ছিলো। Okay, so didn't know, said AAP qualified to become a national party, interviewers laughed and said not this one, skipped. এরকম হয়, তোমার কোশ্চেন তুমি অ্যান্সার যখন দেবে তখন ইন্টারভিউয়ার্সরা কিন্তু অনেক সময় মানে হাসবে, তোমাকে একটু ঘাবড়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি you should hold the nerve. Okay, তারপর rank of India in Asia in terms of GDP, তো ও একটু ভুল বলেছিল, wrongly said two after China. যাই হোক, তবে এই ধরনের কোশ্চেন একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স যদি তুমি ঠিকভাবে না পড়ো তোমরা, তাহলে পারবে না। তারপর দেখো, are we ahead of Japan in terms of GDP, সে এরকম কোশ্চেনের অ্যান্সার দিয়েছে। ওকে, তো দেখে নাও। What is EPIC full form? এপিকের full form কি, যেটা তোমরা ভোটার কার্ডকে বলে থাকো। এটা একটা জানা থাকলে ইজি কোশ্চেন, বাট না জানলে কিন্তু কঠিন। তারপর what is SRER in election, এটা একটু টাফ আছে। এইবারও কারো দেখো ইলেকশনে ওখানে SRER কথাটা আসবে, তবে এতটা ডিটেলসে ধরবেন এটা কিন্তু খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়। Number of MPs from West Bengal in Rajya Sabha, এটা সহজ একদম হিসাব করলে, তো আনসার দিয়েছে। তারপর দেখো, is there any one among from the Goa, Goa থেকে কেউ আছে? ওকে, স্কিপ করে গেছে, কঠিন টাফ কোশ্চেনই করেছেন তারা। 5 female MPs in 2019 election from West Bengal, Mahua Moitra বোধহয় একজন ছিলেন। Asked about a famous politician from UP and mentioned some of his backgrounds, couldn't recognize. জিজ্ঞাসা করেছেন যে ফেমাস ইউপি থেকে ফেমাস পলিটিশিয়ানের কথা জিজ্ঞাসা করেছেন এবং মেনশন সাম, কোথা থেকে দেখো কোন জায়গা থেকে লেভেল থেকে ধরেছেন তারা কোশ্চেনগুলো দেখো। প্রেজেন্ট ইলেকশন কমিশনার, এটা ইজি কোশ্চেন কারণ ইলেকশন কমিশনারের নাম তো সবাই জানোই। এবার দেখো sources of revenue in West Bengal, ও বলেছে খুব সুন্দর অ্যান্সার, মেনশনড এক্সাইজ মানে রেভিনিউ কালেক্ট বা সোর্সেস কী, আমাদের রেভিনিউ কালেক্ট করার সোর্সেসগুলো কী কী, কোন জায়গা থেকে আমরা রেভিনিউ কালেক্ট করি। ল্যান্ড রেভিনিউ, আমাদের রেভিনিউ সার্ভিসেরই কোশ্চেন জিজ্ঞাসা করেছে, খুব সুন্দর অ্যান্সার দিয়েছে। What is land acquisition and purpose in West Bengal, দেখো ল্যান্ড সম্পর্কে জিজ্ঞাসা করছে। প্রেজেন্ট কন্ট্রোভার্সিয়াল ল্যান্ড অ্যাকুইজিশন, বর্তমানে কন্ট্রোভার্সিয়াল, বর্তমানে যে বিতর্কিত জমি অ্যাকুইজিশনগুলো আছে, যে এক্সাম্পলগুলো সেগুলো মেনশন করতে বলেছে। ও দিয়েছে Mumbai metro rail project, but asked in যখন ওয়েস্ট বেঙ্গলের কথা বলা হলো কুডন্ট আনসার। তারপর দেখো নেক্সট কোশ্চেন, চিকেনস নেক সম্পর্কে বলেছে, এটা ও পারবেই, এমনি তো জানা কোশ্চেন, তার মধ্যে ওর বাড়ির সামনেই প্রায়। জঙ্গলমহল সম্পর্কে বলেছে, Jangalmahal problems and present condition, answered well. Asked to write 5 sentences about importance of film festival, খুব ভালো কোশ্চেন এটা। তো এই জিনিসটা মনে রাখবে, 2020 সাল থেকে I think এটা হয়ে আসছে, সবাইকে কিন্তু এই 5টা সেন্টেন্স লিখতে বলে 3 মিনিটে।
তো ফ্রম, ও লিখেছে from 29 to 42, it was a rapid fire, 3-5 seconds per question। মানে এইখান থেকে যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ সব র্যাপিড ফায়ার, 3-4 সেকেন্ড 5 সেকেন্ড দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পেরেছো তোমরা? এই ছিল মেঘদীপের, ডক্টর মেঘদীপের ইন্টারভিউ। এবং আশা করি এই ও যে পিডিএফটা করেছে খুব ভালো করেছে, অনেকের কাছে এটা হেল্পফুল হবে। ভিডিওটা শেয়ার করে দিও as much as you can. Okay, thank you.